বন্ধুরা, সপ্তক মিডিয়ার পক্ষ থেকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে বসে আছি মাগুরা জেলার একবার অন্যতম একটি সংস্কৃতির প্রাণকেন্দ্র মাগুরা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে। প্রতিষ্ঠানটাকে যারা আগলে রেখেছেন, মাগুরার সংস্কৃতি অনেক সমৃদ্ধ, বিশেষ করে মাগুরার নাট্যশিল্প, মাগুরার যাত্রাশিল্প, মাগুরার সঙ্গীত শিল্প, এমনকি মাগুরার কবিতা, মাগুরার ছোট কাগজ, সব কিছু মিলে মাগুরা একটি বাংলাদেশের অন্যতম একটি উল্লেখযোগ্য জেলা। কিন্তু আমাদের এই যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে বিগত বছরগুলোতে সেভাবে তুলে ধরা হয়নি। তো আমরা আজ এখানে বসেছি, আমরা কয়েকজন রথী মহারথীদের সাথে, আমরা তাদের সাথে এক এক করে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সাথে বসে আছেন ৭০-এর দশকের মাঝামাঝি থেকে যিনি নাট্যজগতে মাগুরায় বিচরণ করছেন এবং এখন অবধি তিনি নাট্যজগতের উজ্জ্বল নক্ষত্র হয়ে আছেন, এবং বলা যায় মাগুরার যে অগ্রজ নাট্যশিল্পী যারা ছিলেন তারা তো প্রয়াত হওয়ার পরে এখন তিনি সেই অগ্রজের ভূমিকা পালন করছেন। আর তিনি হলেন এম মঞ্জুরুল ইসলাম। আমার ডান পাশে আরেকজন নাট্যশিল্পী বসে আছেন, খন্দকার বদরুল আহসান মিন্টু। তিনিও নাট্যশিল্পী এবং মাগুরা টাউন হল ক্লাবের সাথে সংশ্লিষ্ট এবং তিনি টাউন হল ক্লাবের কালচারাল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। আর আমার একেবারে সর্ববামে যিনি অবস্থান করছেন তিনি সপ্তক পরিবারের অংশ, সপ্তক মিডিয়ারও একটি অংশ এবং মাগুরা জেলার যে সাহিত্য অঙ্গনের যিনি একটি উজ্জ্বল মুখ, তিনি কবি। তার আহ্বানে আমরা এই জলসাটির আয়োজন করেছি। আমরা এখন এই বিশেষ করে জানতে চাওয়া যে মাগুরার নাট্যশিল্প বিষয়ে, নাট্যশিল্পের অতীত এবং এই কবে টাউন হল ক্লাবের প্রতিষ্ঠা হলো এবং প্রতিষ্ঠাকালীন সময় থেকে কারা কারা মাগুরার নাট্য অঙ্গনে বিচরণ ছিল এবং তখনকার সময়ে নাট্যশিল্প কেমন ছিল আর মাঝামাঝি সময় তার সময় থেকে কি অবস্থায় ছিল এবং এখনকার সময়টা, আমরা তিনটি কাল পর্বে আমরা এই সময়টাকে তুলে ধরব। এখন এই নাট্যশিল্পীকে প্রশ্ন করবেন আমাদের কবি নাসিরুল ইসলাম।
শুভ সন্ধ্যা মঞ্জু ভাই। আমরা জানি যে 1924 সালে মাগুরাতে প্রথম এই থিয়েটার ক্লাব নাম করে টাউন হলটা যাত্রা শুরু হয়। তার মানে তখন ব্রিটিশ আমল, এবং ব্রিটিশ আমল থেকেই মাগুরার নাটকের যাত্রা শুরু হয়। এটা খুব আশ্চর্য। আপনি যেহেতু 70-এর দশক থেকে এই নাটকের সাথে যুক্ত আছেন, তো আমার একটা প্রথম জিজ্ঞাসা যে আপনি যে সময়টাতে মাগুরাতে নাটক করেছেন, আমরা জানি যে ঢাকার একটা নাগরিক সংস্কৃতি আছে, সে নাগরিক সংস্কৃতি অত্যন্ত পলিশড এবং সুচারু আর কি। তার বাইরে যে একদম বাংলাদেশের স্বাধীনতার পরে যখন নাটকের অঙ্কুরোদ্গম হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, এবং সেই সময়ে মাগুরা তখন একটা মহকুমা মাত্র, সেই মহকুমায় বসে আপনারা যে নাটকের যাত্রা শুরু করেছিলেন, আপনি যদি একটু শুরু করেন যে কিভাবে আপনারা শুরু করলেন এবং সেই সময়কার নাট্যগুরু কারা ছিল, এটা দিয়ে একটু শুরু করুন প্লিজ।
প্রথমেই বলতে হবে, আগে প্রথম শুরু না করলে তো আর পরেরটুকু বলা যাবে না। প্রথম হচ্ছে 1924 সালে আমাদের এই থিয়েটার ক্লাব নামে যে নাট্যগোষ্ঠীটা এখানে তৈরি হয়, তখন কারা এখানে অভিনয় করতেন বা কারা এখানে পারফর্ম করতেন আমার ঠিক জানা নাই। তবে আমরা আমাদের গুরুদের কাছে শুনছি যে কলকাতার স্টার থিয়েটার ছিল, তারাই মাগুরায় থিয়েটারে তারা নাটক করতো, এবং আমাদের এখান থেকেও কলকাতায় যে আমাদের এইসব নাট্যগুরুরা যে নাটক করতেন। পরবর্তীতে পাকিস্তান আমল থেকে আমি শুরু করতে পারি। আমি যখন ছোট তখন আমি দেখেছি যে যে সমস্ত শিল্পীরা ছিলেন, যেরকম সদরুল আলম পানু, কামরুল হুদা নিহার, আবু জোহা পিকুল, আপনার বাবু সমর সাই চৌধুরী, আপনার জাহিদুল ইসলাম বাকু, নাজমুল ইসলাম ফিরোজ, মুন্সি আলী আকবর, তারপর আমাদের তোতা ভাই, তোতা ভাই ডাক নামটা আমার মানে ভালো নামটা আমার ঠিক মনে নেই, আসাদ মুক্তার সাহেবের ছেলে। তারপরে আপনার ছিল ওই দাঁড়াও কামরুল হাসান ঝন্টু, তারপরে রিয়াজ ইসলাম বাবু, প্রফেসর রিয়াজ ইসলাম বাবু, তারপর হচ্ছে আপনাদের আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন রাজা ভাই, তারপরে বাচ্চু ভাই, আর কামরুল হাসান ঝন্টু মামা তো ছিলেনই, এরপরে সুপিয়ার ভাই, কাজীর বেটা, তারপর হচ্ছে বিবেকানন্দ দাস, কবির মুরাদ সাহেব ছিলেন, মানে জিয়া পরিষদের যে মানে আপনার প্রতিষ্ঠাতা কবির মুরাদ সাহেব ছিলেন, প্রফেসর সাইদুর রহমান ছিলেন, আপনার তুতা ভাই ছিলেন, এবং আরও অনেকেই ছিলেন। আর ওর সাথে জুনিয়র যারা ছিলেন, মানে ওই সিনিয়রদের সঙ্গে যারা জুনিয়র আর্টিস্ট ছিলেন তাদের ভিতরে আহসান হাবিব কিশোর, ওর ভাই তুষার, নাজমুল হাসান লবণ, নাজমুল হাসান ইকু, তারপরে আপনার জোতাপট্টির মিলু, তার ফেরদৌস ইসলাম ফিরোজ, এরকম অনেকে ছিলেন। আর পরের পর্যায়ে এসে আপনার মুস্তাফিজুর রহমান শাহীন, মঞ্জুরুল ইসলাম, বদলা হাসান মিন্টু, দেলোয়ার হোসেন দিলু, আব্দুল ওয়াহাব দুলাল, আমির হোসেন, তারপর হচ্ছে আপনার মিয়া ওয়াহিদ কামাল বাবলু, এরপর হচ্ছে সাইফুল ইসলাম হিরো, এরকম অনেক শিল্পীরাই ছিল।
এটা কত সাল থেকে শুরু হয় প্রথম? আপনি কত সাল থেকে দেখেছেন ওদের?
এটা প্রথম আমি পাকিস্তান আমল থেকে যাদেরকে অভিনয় করতে দেখেছি, পাকিস্তান আমলে যাদের মাধ্যমে আমরা এই নাটকের জগতে পদার্পণ করলাম, যাদের দেখে, তো তখন আপনার বেশিরভাগই কল্যাণ মিত্রের নাটক এখানে মঞ্চস্থ হতো।
সেটা কত সালের দিকে আনুমানিক শুরু করলেন আপনি আপনার নাটকের যোগাযোগ?
এটা বোধহয় আমার মনে হয়, আমি তো তখন ছোট, আমি 67 68 থেকে দেখছি।
আচ্ছা, ওকে। আপনি সক্রিয়ভাবে যুক্ত হলেন কখন থেকে?
তা আপনার এটা হলো স্বাধীনতার পরে। হ্যাঁ, স্বাধীনতার সময় আপনার আমাদের হলটা হচ্ছে, দাঁড়াও, এই হলটা হচ্ছে দুষ্কৃতিকারীরা পুড়ায় দেয়, ওই নাট্য অঙ্গনে আমাদের টাউন হলটায় পুড়ায় দেয়।
স্বাধীনতার পরে। কোন হলটা? এই টাউন হলটা
ওখানে সিনেমা হল ছিল তো, ওখানে ৭১ সালে পুড়ায় দেয়।
৭১ সালে।
পুড়ায় দেওয়ার পরে বেশ কিছুদিন আপনার এই নাট্যচর্চা বন্ধ থাকে।
হুম
আর এই যখন এই যে পাকিস্তান আমলে যখন দেখছি, তখন যারা লিড দিতেন, নাটকে যারা নেতৃত্ব দিতেন, যারা এটা ব্যবস্থাপনায় যারা ছিলেন, যেরকম অ্যাডভোকেট হাবিবুর রহমান, তারপর হচ্ছে ভাইনার খান আবুল হোসেন, তারপর হচ্ছে আপনার খান জিয়াউল হক, এদের নেতৃত্বে দেখছি।
হুম হুম হুম
এনার সেক্রেটারিও ছিলেন একসময়। তারপরে সেক্রেটারি আসেন হচ্ছে আপনার এস সিদ্দিকী বেবি, এরপরে আসেন হচ্ছে আপনার হলো নুরুল হাসান বকু, তারপরে আসেন হচ্ছে আলী রেজা রাজা ভাই, তারপরে আসেন সাইদুর রহমান, তারপরে আসেন আলী আফজাল মুরাদ, তারপরে এখন বর্তমানে যিনি আছেন জায়েদ বিন কবির নেশান।
হুম হুম।
12 বছর নাটক মঞ্চায়ন হতো না টাউন হল ক্লাবে। এরপরে আমরা নতুন করে যখন,
এই ১২ বছরটা কত কত থেকে কত সাল পর্যন্ত? এটা কি পাকিস্তান আমল থেকে নাকি স্বাধীনতার পরে আর কি?
না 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 স্বাধীনতার পরে, পাকিস্তান আমলে তো আপনার নাটক সবসময় যে চর্চা চলতো, প্রতি সপ্তাহে টাউন হল ক্লাবে নাটক হতো, প্রতি সপ্তাহে।
ওকে, আচ্ছা, আপনি এখানে একটু আমি জিজ্ঞেস করি মঞ্জু ভাই আপনাকে, এই যে স্বাধীনতার পরে প্রতি সপ্তাহে নাটক হতো,
না, আমি বলছি স্বাধীনতার আগের কথা বলছি।
স্বাধীনতার আগে প্রতি সপ্তাহে নাটক হতো আর কি। আচ্ছা, আপনি কি একটু বলবেন যে ওই সময়ে মানে আপনি তো টাউন হলেই নাটকটা করতো আর কি, ওই সময় কি আপনাদের কি কোনো প্রফেশনাল লাইটের ব্যবস্থা বা মানে সেট ডিজাইন এরকম মাগুরাতে এইসব ব্যাপারগুলো ছিল কিনা?
না, মানে তেমন উন্নত ছিল না, তবে যারা লাইটিং দিত ওইটাকেই আর কি প্রফেশনালি দিত, সেটা দিয়েই ওটা চলতো আর কি।
হুম, আচ্ছা,
আর আমরা প্রথম যখন মানে আধুনিক নাটকের প্রবর্তন করলাম, তখন আমরা বাইরে থেকে স্পটলাইট নিয়ে আসতাম।
হুম, আচ্ছা,
সুবচন নির্বাসনে এবং শাহজাদির কালো নিকাব দিয়ে আমরা আধুনিক নাটকের এখানে শুরু করলাম আধুনিক নাটক।
এটা কত সালের দিকে?
এটা হয়তো 80, 70, 79, 80।
আচ্ছা, 79-80। আপনি একটু আগে বললেন যে আপনারা ওই সময় শুরু করেছিলেন কল্যাণ মিত্রের নাটক দিয়ে।
না, আমরা না, এটা করতে হচ্ছে পাকিস্তান বলে যে সমস্ত শিল্পীরা নাটক করতেন তারা কল্যাণ মিত্র করতেন, ওইটা আমরাও করছি। যেরকম ধরেন আপনার চূড়াগলি মন, তারপরে হচ্ছে আপনার পাথর বাড়ি, সংঘাত, নকল পৃথিবী, রক্তগোলাপ, সাগর চেঁচা মানিক, বিষের বাঁশি, আপনার হচ্ছে এগুলো হচ্ছে কল্যাণ মিত্রের নাটক।
আচ্ছা, আমি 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 নাটকের ব্যাপারগুলোতে পরে আসবো, আমি জাস্ট একটু ব্যাপার জানতে চাই ওই সময়ের মাগুরার সামাজিক সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে আমাদের একটু উৎসুক আছে।
আমাদের মাগুরায় সবসময়ের জন্যেই সাংস্কৃতিক অঙ্গনটা খুব সমৃদ্ধ ছিল এবং ক্রীড়া জগৎটাও খুব সমৃদ্ধ ছিল, কিন্তু আস্তে আস্তে সেটা বিলীন হয়ে গেছে। এখন নাট্য চর্চাও নাই, সাংস্কৃতিক চর্চাও নাই, ক্রীড়াঙ্গনের কোনো খেলাধুলাও নাই। আগে আমরা যখন এখানে ফুটবল খেলতে আসতাম, কলেজে যখন পড়তাম, তখন প্র্যাকটিসের সময় টাইমলি 4টের সময় আসলে কিন্তু দেখা গেলো যে প্লেয়ার লাগবে 22 জন, হয়ে গেছে 50 জন।
আর নাটকে আপনার রিহার্সাল কোথায় করতেন?
নাটকের ব্যাপারে এরকম ছিল, নাটকের রিহার্সালের জায়গা ওই টাউন হল ক্লাবই, আর কোথাও ছিল না।
টাউন হলেই করতেন।
আর এই যে এখানে মীর ম্যানশন, ওই যে তুতাফার নাম বললাম না, ওনাদের দুইটা বিল্ডিং আছে এখানে পুরনো, সেই বিল্ডিংয়ের পিছনের বারান্দায় নাটকের ক্লাস, নাটকের রিহার্সাল হতো, জায়গা ছিল না কোথাও।
হুম। আচ্ছা মঞ্জু ভাই, এখানে একটু জিনিস জিজ্ঞেস করি, আমি আসলে একটু বিস্তারিত একটা ব্যাপার বুঝতে চাই।
বলেন।
ধরুন আপনারা নাটক করে, নাটকের শোটা কখন হতো? মানে এটা কি 6টা থেকে না 7টা থেকে না 8টা থেকে?
না না না, সবসময় 8টার থেকে হতো,
8টা থেকে শুরু হতো। সাধারণত নাটকের দৈর্ঘ্যটা কখনো হতো, কতক্ষণ হতো?
সমাপ্তিটা কখন হতো?
3 ঘন্টা না?
12টা 1টা 2টো হতো, তো বড় বড় নাটক।
আচ্ছা, তো ওই সময় মাগুরা শহর তো তখন একদমই মহকুমা এক শহর একটা আর কি, এটা তো জেলা নয় একদমই, এবং অত্যন্ত ছোট্ট একটা শহর।
না, তা তো বটেই।
নাটকের দর্শক কারা থাকতো?
সাধারণ মানুষ, মধ্য মানে আপনার হচ্ছে যে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ শ্রেণীর সবাই এখান তখন ছিল। আপনার
কি পরিমাণ দর্শক হতো আনুমানিক?
টোটাল হলটাই ভরে যেত। আমাদের হলটা যদিও ছোটো ছিল,
কতজনের ওখানে ধারণ ক্ষমতা?
তা 700-800,
700-800 দর্শক হতো প্রতি সন্ধ্যায়।
হ্যাঁ, এবং উপরেও পর্যন্ত হতো।
এটা শোটা সপ্তাহে কটা শো হতো?
আপনাদের সপ্তাহে একটা হতো, 2 সপ্তাহ পরে একটা হতো। তো এমন তো না, এটা প্রফেশনাল তো কিছু না, এটা হচ্ছে শৌখিন। যার কারণে রিহার্সেল শেষ, ওরা সারা বছরই রিহার্সেল করতো। আমি না এই টাউন ক্লাবের সদস্যকে দেখছি, নাট্যশিল্পী যারা, সারা বছরই তারা রিহার্সেলের উপর থাকে।